গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে একটা নতুন জায়গা থেকে ব্লগটা শুরু করছি। আর কালকে বলেছিলাম যে জামাই ষষ্ঠীর জন্য বাপের বাড়ি যাব, আর সেই যে বাপের বাড়ি এসে গেছি মা বাবার এখান থেকেই আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে জুন মাসের এক তারিখ, রবিবার, আর আজকে জামাই ষষ্ঠী। আর আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল বলতে প্রায় ছটার দিকে ঘুম ভেঙে গেছে, কারণ সেটা পরেই বলছি। আর এই যে দেখো বাবা বসে রয়েছে ছাদে সকালবেলা, আর ছোটো মেয়েও ঘুম থেকে উঠেছে সবেই। এই যে দোল খাচ্ছে, উপরে দোলনা লাগানো রয়েছে, ওই জন্য দোল খাচ্ছে। আর আমি এখন ব্রাশটা করে নিচ্ছি, ব্রাশটা করে নিয়ে নিচে যাব। আর আজকে যেহেতু জামাই ষষ্ঠীর একটা ব্যাপার আছে, ওই জন্য সবাই উপোস করেছে। আমার হাজব্যান্ড, আমার জামাইবাবু আর মা তিনজনেই উপোস করেছে। আর উপোস করার পরে জামাই ষষ্ঠীটা হয়ে যাওয়ার পরে সবাই খাবে, চা খাবে। আর এখন সকালে সবাই চা খেয়েছে। আর দেখো ওয়েদারটা কতটাই সুন্দর, সকালের ওয়েদার তো খুবই সুন্দর। আর ওই ছাদে ব্রাশ করতে করতে দেখছিলাম, আর বাবা বসেছিল, বাবার সাথে কথা বলছিলাম। এই যে চেয়ারে বসেছিলেন, এখন চলে গেছে। আর ওই যে জায়গাটা দেখা যাচ্ছে দোলনার পাশে, ওই জায়গাটাতে পাখি রয়েছে। আর ছাদের উপরের ঘরটায় আমি বসে শুয়েছিলাম আমরা, আর এই পাখির শব্দে আমার ঘুম ভেঙে গেছে। সকাল না হতে হতে পাখিরা এমন কিচিরমিচির করছে। আর আমার বাবা এই পাখিটা পোষেন, ভালো লাগে ওনার পুষতে। রিটায়ার্ড হয়ে গেছেন কাজে, সেই যে বাড়িতে বসেই থাকেন সারাদিন, ওই জন্য এই যে পাখিটা পোষেন, ভালো লাগে ওনার তাই জন্য। আর এই যে দেখো এখন জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আমার জামাইবাবু, আর ওই যে আমার মা ষষ্ঠী করছেন। এটা পুজোর ঘর, একটু উপরে চিলেকোঠার উপরে পুজোর ঘর। ঘরটা খুব ছোট, সবাই ঢোকা যায় না, ওই জন্য মা গেছে। আর এইটা হচ্ছে আমার বোনের ছেলে, ছোট বোনের ছেলে, ও ওই রয়েছে। ওর মা চলে গেছে, ওর মা গেছে হচ্ছে ওদের বাড়িতে, শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী হবে, ওর ননদের জামাই এসেছে, ওই জন্য সেখানে গেছে। আর ও এখানেই রয়ে গেছে। আমার মেয়ে এসেছে, ছোটো মেয়ের সাথে খেলা করবে বলে রয়েছে। আর এই যে আমার হাজব্যান্ড এখন উঠে গেছেন ও ঠাকুর ঘরে, এখন জামাই ষষ্ঠী হবে আমার হাজব্যান্ডের। আর এই যে জামাই ষষ্ঠীতে এই আশীর্বাদ হবে, চন্দনের ফোঁটা দেবে, এগুলোই হয়। আমি তো অত নিয়ম টিয়ম জানি না, ওইগুলো মা করে দিচ্ছে, ওই যে আশীর্বাদ করে দিচ্ছে। তারপরে ওই যে ফলের যে ঝুড়িটা থাকে, ওতে মিষ্টি ফল ওই সব থাকে, ওইগুলোই দিতে হয়, দিয়ে দিলেই হয়ে যায়। ওটাই হচ্ছে জামাই ষষ্ঠী। আর এই যে এখন আমার জামাই হাজব্যান্ডের জামাই ষষ্ঠী হয়ে গেল। হয়ে যাওয়ার পরে খাওয়া হবে। সকালবেলা মা ঘুগনি করেছিল, লুচি করবে বলছিল, কিন্তু অত্যাধিক গরম পড়েছে আজকে, ওই জন্য আর লুচিটা করতে বারণ করেছি।
শুধু ঘুগনি আর মুড়ি খেয়ে নেবো, আর ফল টল আছে, মিষ্টি টিষ্টি আছে, এগুলোই খাওয়া হবে। আর দুপুরবেলা বিরিয়ানি রান্না হবে ওই জন্য। আর দুপুর সকালের কিছু সেরকম কাজকর্ম খাওয়ার জোগাড়টা বেশি করা হয়নি। আর এই যে আমার হাজব্যান্ডের জামাই ষষ্ঠীটা হয়ে গেছে। জামাই ষষ্ঠীটা হয়ে যাওয়ার পরে আমি বললাম যে আমাদের দিকে তাকাও, তাকিয়ে ছবি তুলবো, ওই জন্য যা ও সামনের দিকে তাকাতে বলেছিলাম। আর এই যে এখন জামাই ষষ্ঠীটা হয়ে যাওয়ার পরে এখন সবাই টিফিন খেতে বসে পড়বে। আর তার মধ্যে আমার ওই যে বোনের ছেলেটা রয়েছে, ও বলছে কই আমার ষষ্ঠী হবে না, সব ছেলেদের ষষ্ঠী হচ্ছে, মানে ওর মশাই, ওই দুটো মশাই, মশাইদের ষষ্ঠী হয়েছে, আমার হবে না। তাই জন্য ফের ওকে আবার ডেকে মা আবার একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিল। আর বলছে যে আমার ফলের যে গামলাটা রয়েছে ওটা আমি তুলতে পারবো না। তা বলছে ঠিক আছে দেখো তুমি তুলতে পারো নাকি, বলে ওর হাতেও ওই ফলের গামলাটা ধরে দেওয়া হয়েছিল। আর এই যে ও খুব মজা পেয়েছে, আর সবাই যেরকম আনন্দ করে ও আনন্দ করছে। আর এই যে বা ছাদের মধ্যে জামাইবাবু বাবা কথা বলছিল। আর এই যে সবাই এখন খেতে বসে গেছে। মুড়ি ঘুগনি আজকে টিফিনেই বলেছিলাম যে ছিল। এই যে ছোট ছেলেটা আর বাবা এইদিকেই বসেছে, আর যা দিদি এখানে ফল কাটছে। আর এই যে মিষ্টিগুলো সব সাজিয়ে দিয়েছে দিদি, দুই জামাইকে দুই প্লেটে করে সাজিয়ে দিয়েছে, সব মিষ্টি দেওয়া হয়েছে। আর ওই যে ফল কাটা হচ্ছে, ফলটাও দেওয়া হবে। আর এই যে সব রকমের ফল একটু একটু করে দেওয়া হয়েছে। ফল সেরকম একটা কেউ খেতেই চায় না, বাচ্চারাও খেতে চায় না, আর বড়রাও সেরকম একটা ফল খেতে চায় না। যে টিফিন টিফিন খাওয়া দাওয়ার পরে এখন আমরা সবাই মিলে বসে পড়েছি। চিকেনটা এখন একটু ম্যারিনেট করে নেব। এই যে দেখো সব রকম দই টই হ্যান ত্যান দিয়ে মশলা টশলা যা দেওয়ার দরকার সব দিয়ে চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখন এই দিয়ে মাটনটা তুলে নিচ্ছি। মাটনটা তুলে নিয়ে এখন মাটনটাও ম্যারিনেট করবো। আর মা আমাকে বলে দিচ্ছিল পাশের থেকে যে কী কী দিতে হবে, কতটা দিতে হবে, সেইগুলোই বলে দিচ্ছিল। আর এই যে আমি সবটা তুলে নিলাম মাটন। তুলে নেওয়ার পরে ধুয়ে নিয়েছিলাম আগেই, ধুয়ে টুয়ে রেখে আমরা গেছিলাম জামাই ষষ্ঠী দেখতে। তারপরে দেখে টেখে এসে আমরা আগে খাওয়া দাওয়াটা করে নিলাম, খেয়ে দিয়ে তারপরে আমি এখন এই যেগুলো ম্যারিনেট করে রেখে দেবো। তারপর বিরিয়ানি যেহেতু হবে সেই জন্য বিরিয়ানির চালটাও আগেই ভিজিয়ে রেখে গেছিলাম, ওটা আবার ভাতটা রান্না করে নেব। রাইসটা করার পরে আমরা চিকেন মাটন সব রান্না করব। আর এই যে আমি এখন তেল আর লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এখন পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা বাটা সমস্ত দিয়ে টক দই টই দিয়ে সব দিয়ে ম্যারিনেট করে এটাও রেখে দেবো। কিছুক্ষণ পরে, প্রায় অনেকক্ষণ পরে রান্নাটা বসাবো, কেননা ম্যারিনেট করে যতক্ষণ বেশি রেখে দেওয়া যাবে ততক্ষণ সেটা ম্যারিনেট করা চিকেন হোক মাটন হোক ভালো হয় টেস্টটা। আর এই যে দেখো সব রান্না ম্যারিনেট করা আমার হয়ে গেছে। আর আমাকে বলছে তুমি একটু আমার দিকে তাকাও, দেখো মাখিয়েছি খুব সুন্দর করে। আর এই যে এখন রাইসটা বসিয়ে দিয়েছি, রাইসটা হয়ে গেলে চিকেন কষাটা বসাবো। আমার রাইসটা হয়ে গেছে। আর এখন দেখো সবাই চা খাচ্ছে, আমার দিদিমা, বাবা, দিদা, আমার ওটা মায়ের মা আর বাবা মা সবাই চা গরম করে খাচ্ছে সকালবেলা, যেহেতু আমার হাজব্যান্ড খায়নি চা সেইগুলো। আর এই যে দেখো বিরিয়ানিটা বসে গেছে, এখন আটাটা মাখাচ্ছি। আর এর পরের পাটে আসবে পরের দিন, এখন স্নান করা হয়নি আমার, শুধু।